আসলেই অনেক মানে কাজ থাকে, তাই না? অনেক কাজ থাকে। আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করো। মৌ আপু বলছে, হোসনারা আপু বলছে নামাজ আদায় করে আবার ঘুমিয়ে থাকি। ও, আমার নামাজ আদায় করলে আর ঘুম আসে না, আমি ভোরবেলা উঠলে আর ঘুম আসে না, মুখ টুক হাত মুখ ধুলে আমি আর ঘুমাতে পারি না। এই জন্য এই যে এই রাতটাতে আমার আগে ঘুম চলে আসে, কারণ এই যে পরে তো আর ঘুমাতে পারি না সারাদিন। হোসনেরা আপু বলছে মোবাইল পাশে রাখি। মৌ আপু বলছে আজকে কফি দিয়ে লেবু আর আদার পানি খেয়েছি। হোসনা আপু বলছে ছোট ভাই কোথায় আজ? মিল্ক চা খাইনি, এর জন্য ঘুম আসে। হ্যাঁ, আদা মানে চাটা খাওয়া ভালো। মৌ আপু বলছে লাইজুবু ঘুম আসে। হ্যাঁ, আমারও ঘুম আসে গো, তুমিও ঘুমায় পড়ো। কালকে বেঁচে থাকলে মজার পরোটা বানাবো, ভিডিও করব। আচ্ছা আচ্ছা, দারুণ হবে, হোসনারা আপু বলছে। আচ্ছা থাকো সখীবু, আচ্ছা ঘুম দিই আমি আজকে। হ্যাঁ মৌ আপু ঘুমায় পড়ো গো, তুমি ঘুমায় পড়ো।
হোসনারা আপু বলছে কালকে বেঁচে থাকলে মজার পরোটা হবে, খাওয়া হবে। মৌ আপু বলছে লাজেবু ঘুম আসে। হ্যাঁ গো, ঘুমায় পড়ো, ঘুমায় পড়ো, ফিয়ামানিল্লাহ, ঘুম অনেক দরকার শরীরের সুস্থতার জন্য। হোসনারা আপু চা দিচ্ছে আমাদেরকে। মোবাইল, মৌ আপু বলছে মোবাইল পাশে রাখি, ঘুমায় পড়ো মৌ আপু, মোবাইলটা মিউট করে দিয়ে। মৌ আপু বলছে আজকে কফি দিয়ে লেবু আর আদার পানি খেয়েছি। হোসনারা আপু বলছে ছোট ভাই কোথায় আজ? মৌ আপু বলছে মিল্ক চা খাইনি এর জন্য ঘুম আসে। হোসনারা আপু বলছে মৌ, এটা আবার কি হলো? এগো মোবাইলের আবার কি হলো? মোবাইল তো গরম হয়ে গেছে। হ্যাঁ গো, মোবাইলে আবার একটা দাগ আসছে কেন? সর্বনাশ, দেখি তো কি হলো। বলছিলাম যদি পারেন দিবেন, আমার সাথে রাগ করেছে, দুই বোনকে পিটুনি দিবে। জানি না। এই মোবাইলের মধ্যে লম্বা একটা হলো লাল দাগ আসছে গো, কেন গো? মোবাইলটা অনেক গরম হয়ে গেছে। আমার এই মোবাইলটা গরম হয়ে যায় কেন বুঝলাম না। আমার ঝামেলা পছন্দ না সখী বউ। আমি বলেছিলাম পাশে দিবেন, আমার সাথে রাগ করেছে। মৌ আপু ঘুমায় পড়ো গো, ঘুমায় পড়ো।